প্রথম কথা হচ্ছে যে এই ঘোষণাটা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আরো মাস দুই আগে সম্ভবত তারা যখন ৫ দফা দাবি দেয়, আপনাদের মনে থাকার কথা যে প্রেসিডেন্ট চুপ্পুকে চলে যেতে হবে, এরকম একটা দাবি তখন সামনে আসে। ওর মধ্যে কিন্তু ছিল যে আপনার জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে একটা ঘোষণাপত্র তৈরি করা হবে। দ্বিতীয়ত হচ্ছে ওই জায়গাটাতে বলা ছিল যে সেকেন্ড রিপাবলিককে মেইনলি তারা তখন হাইলাইট করেছিল যে আমাদের দ্বিতীয় জনতান্ত্রিক রাষ্ট্র গড়বার যে আকাঙ্ক্ষা, সেই জায়গা থেকে এই ঘোষণাপত্রটা পাঠ করা হবে। এখন একটা তর্ক আছে যে আপনার একটা গণ অভ্যুত্থানকে ঘিরে কি আসলে ঘোষণাপত্র হতে পারে কিনা, কারণ আমাদের যুদ্ধের সময় একটা ঘোষণাপত্র ছিল, ওটা তো একটা মুক্তির লড়াই ছিল, একটা যুদ্ধ, নিজেদেরকে আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র বানাবার লড়াই। তো সেই জায়গা থেকে এই তর্কটা আসছে। আমি বোধ করি যে ছিল না বলে যে করা যাবে না, অথবা করলে যে এককভাবে করতে হবে, এর প্রত্যেকটাকে রিভাইজ করবার সুযোগ আছে।
Recording in progress.
আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তারা নিজেরা এই কাজটা না করে যদি সকল রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা সক্রিয় ছিল সবার সাথে কোঅর্ডিনেট করে, সমন্বয় করে কাজটা করত, যে একটা ড্রাফট প্রপোজিশন নিয়ে সবাইকে দেয়া, বসা, তারপরে দিন তারিখের দিকে যাওয়া, সেটা সবার জন্য অনেক বেশি অংশগ্রহণমূলক হতো। তারপরে আমি বোধ করি যে শেষ দিকে এসে সরকার যেহেতু এই দায়িত্বটা আন্ডারটেক করেছে, অন্তর্বর্তীকালীন সরকার, এটা খুবই ভালো সিদ্ধান্ত হয়েছে। একটা জিনিস হচ্ছে যে আমি আমার করবার যে একটা আকাঙ্ক্ষা আছে, এই আকাঙ্ক্ষাটা নিয়ে আগেই যদি পলিটিক্যাল পার্টির সাথে তারা একটা ব্যাক এন্ডে ডিপ্লোমেসি করে ফেলতো যে এটা হচ্ছে আমার ড্রাফট, এটা নিয়ে আপনাদের সাথে আমরা কথা বলতে চাই, যোগ বিয়োগ করা যেতে পারে কিনা, আমরা সবাই মিলে একটা ঘোষণাপত্র তৈরি করতে পারি কিনা। তো সেই জায়গাটাতে আমি বোধ করেছি যে একটু গ্যাপ হয়ে থাকলেও অন্তর্বর্তীকালীন সরকার এই গ্যাপটা পূরণ করে দিয়েছে। কারণ যেটা একটা পার্টিকুলার প্ল্যাটফর্মের হতো, সেটা এখন আসলে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিলেন, বিএনপি, জামাত, অন্যান্য রাজনৈতিক দল, নাগরিক সমাজ, সুশীল সমাজের সদস্য, সবার সাথে মিলে এটা করা হবে এবং সেটা অনেক বেশি যৌক্তিক এবং গ্রহণযোগ্য হবে। তাই আমি বোধ করছি যে এই ঐতিহাসিক ঘটনাটাকে স্মরণ করে রাখার এবং সংস্কার, পরিবর্তন, Bangladesh দুই, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই যে আলোচনাগুলো, এটা এখন আমার আপনার মনে যতটুকু ফ্রেশ আছে, 2 বছর, 5 বছর, 10 বছর পর এটা ফ্রেশ থাকবে না। তখন ইতিহাসের কাছে একটা প্রশ্ন আসবে, কেন হয়েছিল এই লড়াইটা, কেন 1700 ছেলে মেয়েকে জীবন দিতে হয়েছিল, কেন 24,000 মানুষ আহত হয়েছিল, কেন 600 ছেলে মেয়ে অন্ধ হয়ে গিয়েছিল। তখন সেই লড়াইটার যে একটা ঐতিহাসিক দলিল দরকার হবে, সেটা করে রাখাটা জরুরি। এবং একটা গণতান্ত্রিক স্পেসে এই তর্ক বিতর্কগুলো খুব খারাপ না। এই যে ভিন্ন মত হচ্ছে, বা সবাই সব বিষয়ে একমত হচ্ছে না, এই জায়গাটাকে আমি কোনো সমস্যা দেখি না। যেমন আমাদেরকে প্রায় জিজ্ঞেস করা হয় যে বিএনপি জামাতের মধ্যে কি দূরত্ব তৈরি হচ্ছে কিনা, বিএনপির সাথে ছাত্রদের দূরত্ব তৈরি হচ্ছে কিনা। একটা বিষয় দেখেন যে 16 বছরের একদলীয় শাসন ব্যবস্থায় থাকবার কারণে আমরা সবাই অভ্যস্ত হয়ে গেছি যে রাষ্ট্রে একটাই মত, একজনেরই একটা মত, এবং সেই মতটাই সঠিক এবং সেই মতটাই সকলকে মেনে চলতে হয়। তো এই যে চর্চার একটা ফ্যাসিবাদী চর্চার মধ্যে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম, সেখান থেকে যখন আমরা এখন একটা গণতান্ত্রিক চর্চার মধ্যে এসছি, তখন এই তর্কগুলো দেখতে অনেক সময় একটু অড মনে হচ্ছে আমাদের কাছে। ও আল্লাহ, তাহলে বুঝি অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে, অনেক মনে হয় দূরত্ব তৈরি হচ্ছে। দূরত্ব তৈরি হচ্ছে না, রাজনৈতিক দলগুলো মৌলিক প্রশ্নে সবাই একমত। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই সমর্থন দিচ্ছে। তাদের ডাকে যখন ফরেন সার্ভিস একাডেমিতে যাওয়ার প্রয়োজন হয়েছে, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা, জাতীয় স্বার্থের প্রশ্নে সবাই একমত হয়েছেন। বিএনপির সিনিয়র নেতারা, জামাতের সিনিয়র নেতারা প্রত্যেক দিন বলছেন যেটা আমাদের সরকার, এই সরকারকে সফল হতে হবে, তারা সমালোচনা করছেন, এবং এটাই কিন্তু গণতন্ত্রের চর্চা। বিপ্লব, গণ অভ্যুত্থান এই শব্দের মানে সিমান্টিক্সে গিয়ে আসলে কোনো কনক্লুশনে আমরা আসতে পারবো না। বিপ্লব, আমি এই পার্সোনালিটিকে বিপ্লব মনে করি না, কারণ বিপ্লব হবার আগেই হচ্ছে একটা সলিড লিডারশিপ, এখানে একটা ঘোষণাপত্র আগে থেকে দেওয়া থাকে, ইশতেহার দেয়া থাকে। আমরা যারা ফ্রেঞ্চ রেভলিউশনের ইশতেহার পড়েছি, কমিউনিস্ট রেভলিউশনের ইশতেহার আছে, এরপরে হচ্ছে আপনার ইরানের বিপ্লবের ইশতেহার ছিল। তো এগুলো হচ্ছে যে মানে ঘটনাটা ঘটে যাবার আগেই একটা পরিবর্তনের রূপরেখা দিয়ে দেওয়া হয় যে আমি আমার আকাঙ্ক্ষাটা এইটা, আমি এইটা করতে চাই, আমি এটা দেখতে চাই, আমি এটা হোক এটা চাই। এখানে যেটা হয়েছে, এখানে মোর আসলে আপরাইজিং বলতে পারবেন, গণ অভ্যুত্থান হয়েছে, যে একটা পার্টিকুলার কজে দেশের সকল শ্রেণী পেশা রাজনৈতিক দলের মানুষ এক জায়গাতে চলে আসছে। সে সিম্পল জায়গাটা হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনাকে Bangladesh থেকে চলে যেতে হবে, ক্ষমতা থেকে চলে যেতে হবে। এই একটা পয়েন্টে সবাই একমত হয়েছে। যেভাবে আপনার 69-এ সবাই একমত হয়েছিল যে সামরিক শাসনের মানে শেষ হইতে হবে এবং নির্বাচিত জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। 90-তে দেখবেন একটা পয়েন্ট ছিল যে আপনার এরশাদের সামরিক শাসনের বিদায় হতে হবে, গণতন্ত্রে ফিরে আসতে হবে। তো সেই জায়গাটাতে আমি মনে করি যেটা গণ অভ্যুত্থান। দিন শেষে আপনি যে শব্দ দিয়ে এটাকে বলেন, এটা Bangladesh এর ইতিহাসের, আমাদের এই বঙ্গীয় জনপদের ইতিহাসের একটা ঐতিহাসিক ঘটনা, যে এই লেভেলে স্বতঃস্ফূর্ততা এবং এই লেভেলে নিম্নবিত্ত থেকে উচ্চবিত্তের মানুষজন তাদের পরিবার সহ নেমে আসছে, এটা নজিরবিহীন। এটা আমাদের এই সাবকন্টিনেন্টে আপনার 52, 62, 69, 90 যাই বলেন, এর কোনো ঘটনার সাথে আপনি মেলাতে পারবেন না, এটা আনপ্রেসিডেন্টেড। প্রশ্ন হচ্ছে যে তাহলে মানে গ্যাপ হচ্ছে কোথায়? দেখেন, তরুণদের তো বয়সের একটা লিমিটেশন আছে, তাদের শক্তিমত্তা যেমন আছে, জিল আছে, জেদ আছে, ত্যাগের মানসিকতা আছে, অকাতরে দেশের জন্য, দেশ রাষ্ট্রের জন্য, মানুষের জন্য জীবন বিলিয়ে দেবার আকাঙ্ক্ষা আছে, নতুন Bangladesh গড়বার আকাঙ্ক্ষা আছে, তার বয়স অভিজ্ঞতার ঘাটতিটাও আছে। এবং এটা কিন্তু তরুণ নেতৃত্বরা বোঝেন, বোঝেন বলেই তারা কিন্তু মাঝে মধ্যেই আমরা দেখেছি যে কোনো ভুল সিদ্ধান্ত হলে পরে তারা কিন্তু সেটা স্বীকার করেন এবং তারা অকপটে বলেন যে আমাদের বয়স, বাস্তবতা, অভিজ্ঞতার ঘাটতির কারণে সেটা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের এন্টারপ্রাইজ আমি এটাকে অন্যভাবে দেখি, বরং আমি দেখি যে এই কাজটা আসলে অন্তর্বর্তীকালীন সরকারেরই আরো 5 মাস আগে করা দরকার ছিল। 8ই আগস্টে শপথ নেবার পরে এই কাজটা তাদের করা দরকার ছিল সবাইকে নিয়ে, কারণ তখন দেশ কিভাবে চলবে, আমরা কি সংবিধানের মধ্য দিয়ে আমাদের পথ চলবো, না আমরা নিজেরা একটা ওয়ার্কের প্রেসিডেন্স তৈরি করবো, একটা টার্মস অফ রেফারেন্স তৈরি করব। এবং এই আলোচনাটা কিন্তু আমরা তখন অনেকে করেছি, ফরহাদ মজহার সাহেব করেছেন, আমরা অনেকেই বলেছি যে সবাইকে নিয়ে একটা ঐক্যমতের রূপরেখা তৈরি করা দরকার যে এখন রাষ্ট্রটা কিভাবে চলবে, আমরা যেন আবার আওয়ামী ফ্যাসিবাদের সংবিধানে চলে না যাই। অতএব তর্কটা কিন্তু ছিল, বরং আমি দেখতে পাচ্ছি যে এটা প্রাইভেট থেকে গভর্নমেন্ট ইনিশিয়েটিভ হয়েছে ব্যাপারটা তা না, বরং এটা একটা প্রেশার হিসাবে কাজ করেছে। সরকার বিলেটেডলি অনেক বিলম্বে হলেও এইটাকে দায়িত্ব আকারে নিতে রাজি হয়েছে। এবং এই জায়গাটাতে আমি বোধ করছি যে একটা কনসেনসাস বেস যদি কাজ করবার চেষ্টা করা হয়, সকল রাজনৈতিক দল, পেশাজীবী অংশীজনকে সাথে নিয়ে এই কাজটা করা সম্ভব। একটা প্রশ্ন হচ্ছে যে আমরাও ধরেন দলীয়ভাবে এবং ব্যক্তিগতভাবে আমি বিভিন্ন ফোরামে বলেছি যে ৭২-এর সংবিধানটা কেন প্রবলেম্যাটিক, আমাদেরকে কেন নতুন সংবিধান লিখতে হবে। এবং আপনার সাথেও আমি সংবিধান নিয়ে লম্বা আলোচনা করেছি। আমি বোধ করছি যে সংবিধান সংস্কার কমিটির কি সুপারিশ আসে সেটা আমাদের দেখা উচিত, এবং দেখার পরে আপনার প্রফেসর ইউনূস যেটা ইতিমধ্যে জাতীয় ঐক্যমতের একটা কমিশন করেছেন, যেটা উনি চেয়ার করবেন, প্রফেসর আলী রিয়াজকে উনি ডেপুটি রেখেছেন, এবং অন্যান্য কমিশনের যারা সভাপতি আছেন ওনারা এই কমিটির সদস্য থাকবেন। তারা সকল রাজনৈতিক দল এবং অংশীজনের সাথে বসবেন, কথা বলবেন। ঐক্যমতের ভিত্তিতে ধরেন 10টা প্রস্তাব আসবে, মানি, মানি না, এতটুকু মানি, এতটুকু মানি না, এতটুকু বাস্তবায়ন করা যেতে পারে, এতটুকু করা যেতে পারে না। যেটাই হয় এই ঐক্যমতের কমিশনের এই অংশটুকু গণভোটে দিয়ে দেন। খুব সিম্পল জিনিস তো, যে পলিটিক্যাল পার্টিজের ভিতরে এই দ্বিমত থাকাটাকে আমি খুবই সুন্দরভাবে দেখি যে আজকে নাগরিক এই কমিটি অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা মতামত দিচ্ছে, বিএনপি একটা মত দিচ্ছে, জামাত একটা মত দিচ্ছে। আমি এটাকে গণতন্ত্রের সৌন্দর্য আকারে দেখি এবং আমি সবসময় ইতিবাচক আকারে দেখি। কাজটা শুরু হোক না, কাজটা হোক না, 15 দিনটা হয়তো 20 দিন হবে, 25 দিন হবে, এটা তো এর আগেও এভাবে হয়েছে। তো আলটিমেটামের উপর ভিত্তি করে তো সবকিছু চলে নাই। এই আলটিমেটামটাকে আমরা দেখি যে আমরা এক্সপেক্ট করছি যে এটা যেহেতু দেরি হয়ে গেছে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব 2 সপ্তাহের মধ্যে কাজটা সেরে ফেলেন। 2 সপ্তাহ না হোক 4 সপ্তাহ হবে, সেটাও আলোচনা হোক, এই আলোচনার মধ্য দিয়ে প্রসেসটা আগাক। Bangladesh এর বর্তমান বাস্তবতায় বিএনপি ক্ষমতায় যাবে না এমন কোন রিয়েলিটি এক্সিস্ট করে না, মানে একটা অনিবার্য বাস্তবতা, যেটা আলোচনা হতে পারে যে বিএনপি ক্ষমতায় গেলে বিরোধী দল কে হবে। আমাদের একটা শক্তিশালী বিরোধী দল লাগবে এবং শক্তিশালী বিরোধী দল না থাকলে কি হতে পারে সেটা 2001-এর বিএনপির ল্যান্ডস্লাইড ভিক্টরি এবং তারপরে আওয়ামী লীগের ল্যান্ডস্লাইড ভিক্টরি, দুইটা জিনিসই দুইটা দলকে ক্ষতিগ্রস্ত করেছে গণতন্ত্রের জায়গা থেকে, সেটা অন্য আলোচনা। মনির আপা এই জন্য কারেক্টলি বলেছেন, বিএনপির ক্ষমতায় যাওয়াটা কোনোভাবে কোনো ঝুঁকির মধ্যে আছে বলে আমি ন্যূনতম কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। বরং আমার কাছে মনে হচ্ছে যে মানে হয়তো স্টুডেন্টরা তাদের মানে স্টাইলের কারণে, কথাবার্তার কারণে এরকম মানে একটা ফিলিংস অন্যরা পাইতে পারে আর কি। স্টুডেন্টদের সাথেও আমার সাথে কথা বলে আমি যতটুকু মিশছি, এরা কাউকে মনে হয় নাই যে তারা বিএনপি কে মাইনাস করতে চায় অথবা নিজেরা একটা ষড়যন্ত্র করে ক্ষমতায় যেতে চায়, এটা আমার কাছে মনে হয়নি। আমার কাছে মনে হয়েছে যেখানে একটা কমিউনিকেশনের গ্যাপ হচ্ছে, এখানে কথাবার্তার শব্দ চয়নের একটা গ্যাপ আছে, নিজেদের ভিতরে আন্ডারস্ট্যান্ডিং এ কথাবার্তা বললে আমার মনে হয় আমি খুব বেশি পার্থক্য দেখি না। এবং কেন দেখি না দেখেন, আজকেও তো আপনার বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন তারেক রহমানের যে বক্তব্য দেখলাম ছাত্র দলের মিটিং এ, সেখানে তিনিও তো সংস্কার এবং বিচার নিয়ে খুব স্ট্রংলি কথা বলেছেন। তাহলে ছাত্ররা যে জিনিসটা গতকালকে বলেছে শহীদ মিনারে, আজকে তারেক রহমানের বক্তব্য পড়েও তো আমি কোনো পার্থক্য দেখলাম না। আমি যেটা হচ্ছে যে আমি চাই যে সংস্কার প্রক্রিয়াটা ঐক্যমতের ভিত্তিতে শুরু হোক। একদমই শুরু না হইলে যেটা হবে, গণ অভ্যুত্থানটা পণ্ড হয়ে যাবে। এবং সেটা ঐক্যমতের ভিত্তিতে শুরু হলে পরে, যেহেতু এটা চলমান প্রক্রিয়া, নির্বাচিত সরকার এবং প্রত্যেকটা রাজনৈতিক দল ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ছিল, আমি বোধ করি প্রত্যেককে একটা চার্টার সাইন করতে হবে, জাতির কাছে ওয়াদা সাইন করতে হবে যে আমরা যেই ক্ষমতায় যাই, যতদিনই ক্ষমতায় থাকি, এই সংস্কার কার্যক্রমটা আমরা চালিয়ে নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের 1700 শহীদের কাছে আমাদের ওয়াদা। দ্বিতীয় আর একটা বিষয় আমি বোধ করছি যে আমি বিভিন্ন মিটিংয়ে এটা বলেছি, যদি দিন তারিখের নির্বাচনে খুব বেশি আপত্তি থেকে থাকে যে আলোচনা করে ঠিক করা যাচ্ছে না, 25শে ডিসেম্বর, 26শে মার্চ, 26শে জুন জুলাই, আপনি গণভোটে চলে যান।
মানে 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 আমি তো কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এই রাজনৈতিক দলের জায়গা থেকে তো বিএনপি অ্যাবসলিউটলি কারেক্ট, সে আর্লি নির্বাচন চাইবে এবং এটাই তো পলিটিক্যাল পার্টির কাজ। সে ক্ষমতায় যেতে চাইবে, নির্বাচন চাইবে, তার কনস্টিটিউয়েন্সিকে সে মোবিলাইজ করবে, অ্যাক্টিভ রাখবে। গণভোটে দেখেন আপনি কি প্রশ্ন দেবেন। একটা প্রশ্ন হইতে পারে যে আপনি কি অবিলম্বে নির্বাচন চান, না আপনি আগে আওয়ামী লীগের বিচার সংস্কার পরে নির্বাচন চান, একটা প্রশ্ন। আপনি যদি অবিলম্বে নির্বাচন চান, সেটা কি আপনি 3 মাসে চান, 6 মাসে চান, 9 মাসে চান, 12 মাসে চান, 1.5 বছরে চান? আপনি প্রশ্ন ওপেন করে দেন এবং একটা মন্তব্যের ঘর দিয়ে দেন শেষে। এর বাহিরে যদি আপনার কোনো মত থাকে সেটা আপনি লিখে দেন। গণভোটে চলে গেলে যেটা হয় যে আমরা সবাই কিন্তু বলছি যে জনগণ এটা, ওইটার মোডাস অপারেন্ডি আপনি ইলেকশন কমিশনের সাথে আলোচনা করেন, ভোটার তালিকা মানে ব্যালটিং করবে, ডিজিটালি করবে, মোবাইল ভোটিং করবে, অফলাইন করবে, এটা লম্বা আলোচনা কিভাবে হতে পারে। বাট বলছি যে নির্বাচনের মাধ্যমে মতামত নেওয়ার সুযোগ আছে। কারণ হলো আমরা যারা সবসময় রাজনৈতিক দল দেখবেন কথা বলার সময় জনগণকে কোট করে কথা বলি যে জনগণ এটা চায়, জনগণ সেটা চায়। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু আমি 3-4টা নির্বাচনে আমার কোনো অংশগ্রহণ ছিল না জনগণ আকারে, রাজনৈতিক দল আকারে, আমরা কিন্তু আসলে জনগণকে চিনি না। আমরা গত 20 বছরে কিন্তু জনগণের মনস্তত্ত্ব বুঝতে পারছি না। 2001-এর পরে দেশে কোনো ক্রেডিবল ইলেকশন হয় নাই। তাহলে টেকনিক্যালি চিন্তা করেন যে 23 বছরে জনগণের মতামত নেয়া, জনগণ কি ভাবছে, কি করছে, কোন দিকে যাওয়া উচিত, সেটার ব্যাপারে কিন্তু আমরা কোনো সলিড ম্যানিফেস্টো আমাদের কাছে এখন নাই। গণ অভ্যুত্থানের দাবিতে শুধুমাত্র নির্বাচন ছিল না, নির্বাচন ছিল কাদের দাবিতে? আমরা যারা রাজনীতি করেছি, আমরা যারা রাজনৈতিক দল, আমরা গত 16 বছর ধরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বারবার বলেছি যে নির্বাচন দেন, নির্বাচন দেন, নির্বাচন দেন। কিন্তু গণ অভ্যুত্থানের যে শেষের 3 সপ্তাহে যে লড়াইটা হয়েছে, আপনি যদি দেয়াল লিখনগুলো দেখেন, আপনি কোনো দেয়াল লিখন পাবেন না যে অবিলম্বে নির্বাচন দেন। কারণ তরুণরা ভিন্ন ভাষায় কথা বলেছে। Bangladesh 2 চাই, সংস্কার চাই, পরিবর্তন চাই, দেশটা কারো বাপের না, লাখো শহীদের রক্তে কেনা, এই স্লোগানগুলো আপনি দেখবেন। এর মানে কি এই স্লোগানের মধ্যে আর নির্বাচন নাই? আছে, কিন্তু এই নির্বাচনটা তারা অনেক কম্প্রিহেন্সিভলি চায়, সংস্কারের মধ্যে চায়। যারা রাজনৈতিক কর্মী, আমাদেরকে দেশের মানুষ বাটপার মনে করে। আমরা যারা রাজনীতি করি, আমাদের রাজনৈতিক দল, আমার বিভিন্ন বক্তব্যের নিচে এগুলো লেখা থাকে যে ভাই আপনারা তো বাটপারি করেন, আপনারা চলেন কিভাবে, আপনাদের তো কোনো ঘোষিত আয় উপার্জন নাই, আপনারা এটা করেন কিভাবে, ওইটা করেন কিভাবে। রাজনৈতিক দলগুলোকে দেশের মানুষ বিশ্বাস করে না, এবং এটার খুব মানে মানে বাস্তবিক কারণ আছে। এবং এখনো আমরা যারা সারা দেশে রাজনৈতিক কর্মী, এরা হচ্ছে লোকালি সবচেয়ে বড় চাঁদাবাজ, বাটপার, গুন্ডা, বদমাইশ হিসেবে পরিচিত।
তাহলে এইসব কারণে যেটা হয়েছে, আমাদের মতো এক দুজন স্বচ্ছ মানুষ, ভালো মানুষ আছে, মনি আপাদের মতো ক্লিন ইমেজের মানুষ আছেন, কিন্তু আমাদেরকে ওভারঅল রাজনৈতিক যে কমিউনিটি, পলিটিক্যাল কমিউনিটিকে দেশের মানুষ অসৎ, চোর বাটপার হিসেবে চেনে। তারা জানে যে আমরা রাজনীতিবিদরা তদবির করে খাই, বাণিজ্য করে খাই, কমিটি বাণিজ্য করে খাই। আমাদেরকে মানুষ অসৎ মনে করে, আমাদেরকে মনে করে যে এরা সব হারামখোর। এখন এইটা আমাদের 53 বছরের কামাই। আমি সাডেনলি তো দাবি করলে হবে না যে ভাই আমি ভালো মানুষ, আমি সৎ মানুষ, আমি হালাল উপার্জন করে খাই, আমার ব্যবসা বাণিজ্য আছে, আমার প্র্যাকটিস আছে, এটা বললে লাভ হবে না। তো রাজনীতিবিদদের সাথে জনগণের এই দূরত্বটা কিন্তু তৈরি হয়েছে। এই দূরত্বটাকে আমরা যদি স্বীকার না করে দূরত্ব তৈরি হয়েছে, পরবর্তীতে এই দূরত্বটা আমরা গুছাইতে পারবো না। এবং যে যে কারণে 16 বছরে আমাদের আন্দোলনে আমরা যে এত লড়াই করলাম আমাদের সামর্থ্যের জায়গা থেকে, আমাদের পাশে জনগণ এই লেভেলে এসে কেন দাঁড়ায় নাই, এটা কিন্তু আমাদেরকে মূল্যায়ন করতে হবে। কেন ছাত্রদের ডাকে কোটি কোটি মানুষ রাস্তায় নামলো, কিন্তু আমাদের রাজনৈতিক দলের ব্যানারে আমরা মিছিল মিটিং করলাম, পুলিশ পিটায়, আমাদেরকে মারে, গুম খুন করে, কেউ পাশে এসে দাঁড়ায় নাই। তো রাজনৈতিক দলগুলো সংশোধিত হোক, জনগণ চায় রাজনৈতিক দলগুলো ভালো মানুষকে প্রার্থী করুক, তারা চায় রাজনৈতিক দলগুলো চাঁদাবাজি বন্ধ করুক, জনগণ চায় রাজনৈতিক দলগুলোর ব্যানারে ব্যাংক ডাকাতি, ইন্স্যুরেন্স ডাকাতি, বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড, হাট, ইজারা, ডিশের ব্যবসা, ময়লার ব্যবসা, নেটের ব্যবসা, এগুলো বন্ধ হোক। এগুলো জনগণ চায়। তারা চায় পলিটিক্যাল পার্টিগুলোই পলিটিক্সটা করুক, কিন্তু ভালো মানুষ দিয়ে করুক, জেনুইন মানুষ দিয়ে করুক, যারা মানুষের প্রতি দরদ আছে, ভালোবাসা আছে, ক্রেডিবিলিটি আছে, মনিয়াবাদের মতো সুনাম আছে, সজ্জন মানুষ দেখতে চায় তারা, দেখতে চোর বাটপার দেখতে চায় না। এইটা হচ্ছে জনগণের আকাঙ্ক্ষা। তারা চায় না যে অনির্বাচিত সরকার চলুক, তারা নির্বাচিত সরকার চলুক যেটা চায়, কিন্তু রাজনৈতিক দলের কাছে প্রত্যাশা হচ্ছে তারা কথা কাজে মিল থাকবে, আমানতদার হবে, দেশের সম্পদ তার কাছে নিরাপদ থাকবে, সে লুটপাট করবে না, পাচার করবে না, এটা চায়। মৌলিকভাবে রাষ্ট্রের ভিতরকার কাঠামোতে তো কোনো পরিবর্তন আসে নাই। আপনার আমাদের যে 2.5 লক্ষ প্লাস পুলিশ আছে, তার ভিতরে ধরেন প্রায় 1,70,000 তো ছাত্রলীগ গোপালগঞ্জ দিয়ে রিক্রুটমেন্ট করা হয়েছে। এখন কাউকে না, সিনিয়র কিছু অফিসারকে হয়তো দু একজনকে গ্রেফতার করা হয়েছে, রিটায়ারমেন্টে পাঠানো হয়েছে, মৌলিকভাবে তো কোনো পরিবর্তন নাই। বর্তমানে যারা আমলা আছেন তাদের 80% ধরেন কোনো না কোনো ফর্মে আওয়ামী লীগের বেনিফিশিয়ারি গত 16 বছরে। এই আমলারাই তো আপনার ধরেন 14-র বিনা ভোটের নির্বাচন করে দিচ্ছে, 18 রাতের নির্বাচন করে দিয়েছে, গত বছর জানুয়ারিতে এই সময়ে আপনার ডামি নির্বাচন করে দিয়েছে। Bangladesh এ টোটাল টিএনও সেট আপ দেখেন, তেমন মৌলিক কোনো পরিবর্তন হয়নি।
তাহলে সাডেনলি আপনার আমাদের কিন্তু প্রত্যাশার পারদ পরিবর্তন হয়ে গেছে। যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগ চলে গেছে ক্ষমতা থেকে, আপনার নতুন টিম আসছে এখানে চালানোর জন্য। কিন্তু ভিতরকার যে রাষ্ট্র, এই ভিতরকার যে রাষ্ট্রের ভিতরে যে আওয়ামী লীগ আছে, এখানে কোনো পরিবর্তন হয়নি। যে Bangladesh এ জেলাতে উপজেলাতে এই যে হাজার হাজার লাখ লাখ আওয়ামী লীগের ক্রিমিনাল লেসপেন্সার, অলমোস্ট কেউ গ্রেফতার হয়নি। এখন কেন হয় নাই? তারা কি সবাই ভারতে পালিয়েছে, বিদেশে পালিয়েছে, না দেশে আছে অন্য রাজনৈতিক দলের ছত্রছায়ায়, নতুন উপদেষ্টাদের ছত্রছায়ায়, ছাত্রদের ছত্রছায়ায় টাকা পয়সা লেনদেন হচ্ছে কিনা, প্রচুর গুজব এখানে আছে। কিন্তু আওয়ামী লীগের তো লেয়ার আফটার লেয়ার, চামড়ার পরে চামড়া, স্তরের পরে স্তর আওয়ামী লীগ আছে, গণমাধ্যমে আছে আপনার। এরপরে হচ্ছে আপনি দেখেন 30শে ডিসেম্বর ছিল রাতের ভোটের দিবস। আমি অলমোস্ট কোনো টকশোতে দেখলাম না যে আপনার এই রাতের ভোটের দিবস নিয়ে কোনো ব্যাপক আলোচনা হয়েছে। আমি যেখানে গিয়েছি ওইখানে ওই দিনকার টকশোতে আমি আলোচনা করতে বাধ্য করেছি, ওইটা ওই দিনকার আলোচনাতে মেনুতে ছিল না। তাহলে প্রশ্ন হচ্ছে কেন গণমাধ্যমে আলোচনাটা করছে না? 22 জন লোক তো একটা রাষ্ট্র চালায় না। একটা রাষ্ট্রের ধরেন 17 থেকে 18 লক্ষ কর্মকর্তা কর্মচারী আছে, এর 70 থেকে 80% হচ্ছে আওয়ামী লীগের আমলে রিক্রুটেড অথবা বেনিফিশিয়ারি। এখন একটা রাষ্ট্র এই পরিমাণ স্টাফকে ছাঁটাই করে দিতে পারবে কিনা, কারণ সে তো রেভলিউশন করে আসে নাই, সে তো কিউবান স্টাইলে, বলিভিয়ার স্টাইলে বিপ্লব করে আসে নাই যে এসে সে লক্ষ লক্ষ মানুষকে নাই করে দেবে, এটা তো তার পক্ষে সম্ভব না। সে এখন পর্যন্ত প্রায় 60,000 স্টাফকে, 20,000-এর উপরে লোককে আপনার চাকরিচ্যুত করেছে, 60,000 লোককে মানে বদল করা, ওএসডি করা, সাসপেন্ড করা, এগুলো করেছে। এর থেকে এ বড় স্কেলে গেলে রাষ্ট্র তো ভালনারেবল হয়ে যাবে, এটা প্র্যাকটিক্যাল হবে না রাষ্ট্রের জন্য। তো এই জন্য সরকার কিন্তু এই ডায়লেমার মধ্যে আছে। এটা কিন্তু আমরা বোঝার চেষ্টা করছি যে আপনি পুরো ছাঁটাই করলে এরপর দেশ চালাবেন কাকে দিয়ে? যেমন আমরা যখন বলছি যে আপনারা কেন মিথ্যা মামলা ঠেকাইতে পারছেন না, থানায় থানায় চাঁদাবাজি হচ্ছে, লোকাল রাজনৈতিক দলের নেতারা এবং পুলিশ মিলে মিথ্যা মামলা করছে, অথবা অজ্ঞাতনামার জায়গাগুলোতে শেখ হাসিনার যে খুনের মামলাগুলো হচ্ছে সেখানে বিভিন্ন লোকদেরকে, বাড়িওয়ালাদেরকে, ব্যবসায়ীদেরকে অথবা দলীয় দলের যে আভ্যন্তরীণ কোন্দল আছে, এই কোন্দলের এক গ্রুপ আর এক গ্রুপকে ওখানে ঢুকিয়ে দিচ্ছে, ঢুকিয়ে চাঁদাবাজি করতেছে 2 লাখ 5 লাখ। সরকারকে আমরা জিজ্ঞেস করেছি, তারা সিম্পলি এটা কন্ট্রোল করতে পারছে না। কিভাবে কন্ট্রোল করবে? আপনার টোটাল পুলিশ ফোর্স তো গত 16 বছরে এই ফরম্যাটে কাজ করে অভ্যস্ত। গুমের নাটক দেখলাম, জঙ্গির নাটক দেখলাম, সাধারণ মানুষদেরকে তুলে নিয়ে জাহাজ বিল্ডিং এ রেখে নাটক করে হত্যা করলো। Bangladesh রাষ্ট্রটা তো এই কারণে আজকে আমরা এখানে এসে পৌঁছেছি যে এই রাষ্ট্রে পেশাদারিত্বের ভিত্তিতে কাজ করার জায়গাটা নাই। 21শে আগস্টের বোমা হামলা নিয়ে দেখেন, 24 জন লোক মারা গেছে, এটাই শুধু একমাত্র সত্য, বাকি সবগুলো কিন্তু ধোঁয়াশা, আমরা এখনো জানি না বাকিটা কি হয়েছে।
তাহলে দেখেন এই যে রাষ্ট্রটা আমাদের দুর্বল কেন হয়েছে, যারা দেশ শাসন করেছেন তারা এই রাষ্ট্রটাকে পেশাদারিত্বের ভিত্তিতে শাসন করেন নাই, কোনো প্রতিষ্ঠানকে আইনের ভিত্তিতে, বিধিমালার ভিত্তিতে স্বাধীনভাবে পরিচালিত হইতে দেন নাই। না দেবার ফলশ্রুতিতে, এবং 16 বছর এটা সবচেয়ে বেশি হয়েছে, এই সমস্যার ভিতরে আমরা সংকটের পানিতে পড়ে গেছি। এর কোনো কুইক সলিউশনও নাই যে আপনি অমুক একটা অ্যান্টিবায়োটিক্স দিলে এটার সমস্যাটার সমাধান কালকে হয়ে যাবে, এমনটা আমি দেখতে পাচ্ছি না। আগুনের প্রসঙ্গে ফিরে আসি, দেখেন আগুন Bangladesh এ রাষ্ট্রীয় আচরণে লুকোচুরির যে খাইসলত আছে, এই খাইসলত থেকে রাষ্ট্র সাডেনলি বের হইতে পারবে না, কারণ আমলারা পরিবর্তন হয় নাই। এবং আহমদ ছফাকে যদি কোট করি, আমলারা কিন্তু নিজেরাই একটা রাষ্ট্র, নিজেরাই দল। সবাই জেলে যায় দুর্নীতি করে, চুরি করে, কিন্তু আমলারা কেউ জেলে যায় না, কারো বিচার হয় না, কেউ ফাঁসে না, তারা সবাই দিব্যি দেশটাকে লুটে পুটে খাচ্ছে, এখনো খাচ্ছে আমলারা। এবং দেখেন আপনারা সচিবালয়ে যে গ্রুপিং গুলো হচ্ছে, 3টা 4টা 5টা গ্রুপিং করে মিছিল মিটিং, সচিবালয়কে অচল করে দেওয়া। আমি আগুনের ব্যাপারটাতে সবচেয়ে বড় যে ঘটনাটা দেখি সেটা হচ্ছে টেকনিক্যাল ফেলিওর হতে পারে। আপনার যে কোনো জিনিসের লজিস্টিক্সের একটা ফেলিওর হতে পারে, আপনার মোবাইল ফোনটা বার্স্ট হইতে পারে, আপনার টেলিভিশনটা বার্স্ট হয়ে যেতে পারে, এটা একটা প্রযুক্তির একটা ব্যাপার। দ্বিতীয় যে বড় ফেলিওরটা আমি দেখি ইন্টেলিজেন্স ফেলিওর, যে এখানে কি আসলে ট্রান্সমিটার থেকে লুজ লাইনে কিছু একটা হয়েছে কিনা, কোনো কাটাছেঁড়া হয়েছে কিনা, একই ট্রান্সমিটার দিয়ে আপনার ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন ফ্লোরে 2-4 মিনিট 10 মিনিটের ব্যবধানে কি এতগুলো আগুন লাগা সম্ভব কিনা, এই টেকনিক্যাল কোশ্চেন গুলো করতে হবে টেকনিক্যাল জায়গা থেকে। তার থেকে বড় জায়গা হচ্ছে এর বাইরের যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেটা ইন্টেলিজেন্স ফেলিওর আছে এখানে সিরিয়াসলি আমি বোধ করছি। কারণ হচ্ছে যে আমরা এর আগে বহুবার বহু ঘটনায় দেখেছি যে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার সিরিয়াস ফেলিওর আছে। অহিংস গণ অভ্যুত্থানের কথা আপনাদের মনে আছে, শাহবাগে গেলে 50,000 টাকা দিবে, 1 লাখ টাকা দিবে, 5 লাখ টাকা দিবে, এগুলো করে করে বাস বোঝাই করে লোক নিয়ে আসছে। আগের দিনে ফেসবুকে লেখালেখি হয়েছে, কিন্তু সকাল 10টা 11টা পর্যন্ত আমরা রাষ্ট্রের কোনো পদক্ষেপ নিতে দেখি নাই। ঠিক একইভাবে এখানেও দেখতে পাচ্ছি একজন উপদেষ্টা বললেন যে দুর্নীতির মামলার নথিপত্র এখানে গায়েব করবার চেষ্টা করা হয়েছে, অমুক অমুকের ব্যাপারে মামলা চলছে। খুবই দুর্বল যুক্তি, কারণ যিনি মুখ্য সচিব ছিলেন, যার বিরুদ্ধে মামলা বলা হচ্ছে, তিনি অনেক সিনিয়র আমলা, তিনি জানেন যে নথি রাষ্ট্রের এক জায়গায় থাকে না, একটা নথির অসংখ্য কপি বিভিন্ন ডিপার্টমেন্টে, ইমেইলে, হার্ড ডিস্কে, তারপরে হচ্ছে ওই রেসপেক্টিভ জেলা উপজেলার ডিপার্টমেন্টে বহু জায়গায় থাকে। সাডেনলি আপনার একটা ডকুমেন্ট এভাবে পুরায়া লুকানো যায় না। অতএব এই বাস্তবতাগুলো আমাদের সবকিছু বিবেচনায় নিতে হবে। তা আমি বোধ করছি যে গভর্নেন্সের একটা ফেইলিওর এটা এখানে আছে, যে শাসন করতে না পারার যে ব্যর্থতা, টোটালটার ভিতরে আমি শুধু সেইটাকে বড় করে দেখতে চাই। এবং এটার একটা কালেকটিভ ফেলিওর আমাদের জাতির, পুরো রাষ্ট্রের, দেশের, কোনো ব্যক্তি, উপদেষ্টা, দল, সবার, কাউকে আলাদা করা যাবে না। এটা আমাদের একটা কালেকটিভ ফেলিওর রাষ্ট্রের।
আমি আসলে -2 দেখতে পাচ্ছি না, আমি আসলে +2 দেখতে পাচ্ছি। আমি দেখতে পাচ্ছি যে বিএনপি তো আছেই, নতুন একটা মেরুকরণ রাজনীতিতে হয়তো হবে, যারা বিরোধী দল আকারে বিএনপির প্রতিপক্ষ, ডেমোক্রেসির যে প্রতিপক্ষ আর কি, গণতন্ত্রের, সেখানে তারা হাজির হওয়ার একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, আমি এমনিতে আশাবাদী মানুষ, লড়াই সংগ্রাম এর মধ্য দিয়ে আমি দেখি যে Bangladesh এ যে রাজনৈতিক চৈতন্যটা তৈরি হয়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে, এটা Bangladesh কে একটা ডিফারেন্ট ফেজে নিয়ে যাবে। আমি গ্রামে গঞ্জে মহল্লায় সফর করে যেটা মনে হয়েছে যে Bangladesh এর মানুষের মধ্যে যে নতুন আকাঙ্ক্ষার অবস্থা তৈরি হয়েছে, এটা রাজনৈতিক দলকে সংশোধিত করতে মানে বাধ্য করবে। আদারওয়াইজ সেই রাজনৈতিক দলগুলো মানে হাওয়ায় হারায় যাবে আর কি। এই লেভেলের চৈতন্য গ্রামে গঞ্জে তৈরি হচ্ছে, মতামত তৈরি হচ্ছে। তা আমি বোধ করছি যে নির্বাচন মোস্ট লাইকলি এই বছর হোক বা না হোক, অথবা আগামী বছর জানুয়ারিতে হোক, আমি বোধ করি যে ঐক্যমতের ভিত্তিতে হওয়া দরকার। সেটা যদি আপনি এই জুনেও করেন অথবা নেক্সট ইয়ার জুনে করেন, যেটাই করেন, আমি বোধ করছি অন্তর্বর্তীকালীন সরকার সকল অংশীজন রাজনৈতিক দলের সাথে পরামর্শের উপরে ভিত্তি করেই করবে। এটা হচ্ছে বেশি জরুরি, দিন তারিখ মাসের থেকেও।